আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে আমি সন্ধ্যায় ঝালমুড়ি বানিয়ে খাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি বুট, পেঁয়াজ, কাঁচামরিচ, তো আরও নিয়ে নিয়েছি কিছু ভাজা বেগুনি, আলুর চপ এবং পেঁয়াজু। তো এগুলো দিয়ে কিন্তু মুড়ি ভর্তা করে খেতে খুব মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো ভেঙে চুরে নিয়ে এখন আমি মুড়িটা বানিয়ে নিব। তো কার কার আমার মতো এরকম সন্ধ্যায় মুড়ি ভর্তা খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই থাকুন, আমি কিন্তু এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। ঝালমুড়িতে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু অসাধারণ। সরিষার তেল না দিলে যেন ঝালমুড়িটা পরিপূর্ণই হয় না। তো দেখুন এর মধ্যে আমি এখন মুড়ি দিয়ে মুড়িটা বানিয়ে নিচ্ছি। তো মুড়িটা কিন্তু আপনারা খুব দ্রুত বানিয়ে নেবেন, না হয় কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো আমি খুব দ্রুত বানিয়ে নিলাম এবং সবাই মিলে খেয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। আর আমি এভাবে মুড়ি ভর্তা পছন্দ করি, তার জন্য কিন্তু আমি প্রতিদিন মুড়ি ভর্তা খাই না। মুড়ি ভর্তা প্রতিদিন খেলে কিন্তু গ্যাসের সমস্যা হবে। তো আপনারা কিন্তু সেই দিকটা বিবেচনা করেই মুড়ি ভর্তা খাবেন। তো মাসে হয়তো বা আমি একবার বা দুইবার খাই। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু এভাবে মুড়ি ভর্তাটা করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।